তোর বাপরে কো আইয়ে বাসাই তো খাজামে কো খাটি লইব কইছে, গলা কাটি লইব, গলা কাটি লইতাম নি। তোর বাপরে কো আইয়ে বাসাই তো সজিরে কো আইয়ে বাসাই তো ইয়া কো একবারে হারাইতাম নি। ওখানে ভিডিও ছাড়া এ ডং পাইছে নি আমার বোনের ভিডিও ছাড়া মারলি তামনি, মারলি তামনি নমায় মাথু হাতোরা ono মারলি তামনি ono পেটো ধর ono ono আরে মারলি তামনি। তোর বাপরে এখন ক ono ভিডিওত ক আমার বাথা ইয়ে কো বাধাইন তো ইয়ে কো ক নাহলে মারলে ক মারলে মারলে ক ক।
হাই গাইস, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর সবার? আশা করি সারা ভালো আছো। আজ একটা দরিন্দা হেমান্ডে লইয়া আইছি সারার সামনে। এই দরিন্দা হেমানে করছে কিতা, একটা ছোট মাসুম বাচ্চার দে কি ফাঁকির দা দিয়া ওগুরে দমকার আর কি ফাঁকির ডর ডাকার। এই ছোট বাচ্চাটা দেখিয়া অতটা দুঃখ লাগে কইতাম কিতা। আরে এই ছোট বাচ্চারে কতটুক মানে ডর ডাকার এই মানুষটায় নিজের দেখিয়া বরদাস্ত আর না। এই মানুষটা যদি সামনে পাইতাম না নি, আমি নিজে এই মানুষটারে থাবড়াইতে থাবড়াইতে মারি ফেলাই দিলাম। মানে অতখান আমার যেন দুঃখ লাগছে এই ছোটো বাচ্চাটারে দেখিয়া। আর অত একটা ছোটো বাচ্চারে দা দিয়া দম খার খর ফেটে দিয়ে হারাইতো নি, ওতা করতো নি, ওতা করতো নি, মানে নিজের দেখিয়া বরদাস্ত আর না। আর এই দরিন্দা হেমানে খরের কিতা, এই এই মেয়েটার বাপে তার বোনের না কি করে ভিডিও বানাইয়া কিতা করছে, পোস্ট করছে। আর হেই কোন জায়গার আমি জানি না। আর এই হেমানটাই ও কাম করে এই ছোটো বাচ্চাটার লগে। ইতখান দুঃখ লাগে আমি কইতাম কিতা। আরে এই মানুষটাই যদি ভুল করছে এই মেয়েটার বাপে, তাহলে তারে দর দরিয়া তুন তারে ওলা দম খা, তার ফেটে দিতে তা মনে করে হারাই দে। কিন্তু ওই যে ছোটো বাচ্চা ওটারে তুমি দম খার, এই ছোটো বাচ্চাটার মানে চকুর ডর দেখিয়া নিজের বরদাস্ত আর না, অতখান ডরার এই ছোটো বাচ্চাটায়। আর কিতা কইতাম আরি, ইগু কোনো মানুষ না, ইগু হেমানোর বড় দিন আর কোনটা তাকইন তেও ওটা হইব। ইগু যদি তোর কোনো অত তোর দরছে তোর কি করে ভিডিও ছাড়ায় তে জেগে ছাড়ছে তাইর বাপরে গিয়া দরজ না। এই ছোটো বাচ্চারে তুমি ইফাকির কিলে কিলা দম খারে, কিতার লাগি ঘুরে দম খারে আর ওজন ডর ডাকারে। এই ছোটো বাচ্চা তোর হয়তো ইলা বাচ্চাই না চয়, এই তোর বাচ্চাই তোর জন্য অন্য কোনো মানুষ ইলা করতে তুমি কিতা করলে অনে। আর কি যা ডর দেন হরুতা ওটা কি যা ডর দেন ওই ভিডিওত দেখা যায় কিলা ডরার এই হরুতাটায়। আর বারবার কর তোর ফেটে দিয়ে হারাইতাম নি, আর তোরে মারিলতাম নি, ওটা করতাম নি, ওটা করতাম নি। কসাইন এই মেয়েটার বয়স হয়তো পাঁচ থেকে ছয় বছর হইব, এর চেয়ে বেশ হইতো না। আর ওটারে তুই ওলা গিয়া দম খারে আর ওলা ডর ডাকারে। একটা তো সরু বাচ্চা আছে, কোনো কোনো মানুষে থোড়া দিন চোখ বড় করে চাই হরুতার বাইতে ডরাই দেন, তুই নগুর সামনে দা লইয়া গিয়া তো ঘুরে দম খারে করে খাটি লিবে, ফেটে দিয়ে হারাই দিবে, ওটা করবে ওটা করবে। তুই খানোর কি গুয়াইলে কসাইন তোর কতখান তোর কমেন্টস না কমন সেন্স নাই নি, ওজন সরু মরু একটা সরুতারে গিয়া তুমি ওলা দম কারে। এই মানুষটা কোন জায়গার আমি জানি না। আর সারা এই ভিডিওটা ওলা শেয়ার করো যেন এই মানুষটার মাটির নিচে যেন লুকাইয়া থাকে, তাই এই মানুষটারে দরিয়া প্রশাসনের আওতায় করিয়া দেও। এই মানুষটাই যে কাম করছে একটা বহুত বড় জঘন্য একটা কাম করছে, এ মানে দেখিয়া বরদাস্ত আর না আমার। এই ভিডিওটা আমি দেখছি ফেসবুকও আমি দেখি আর আরও মানুষে ভিডিও বানাইছেন, কিন্তু এই মেয়েটার এই ডর দেখিয়া দেন না আমার অত বেতালা খারাপ লাগছে কইতাম কিতা। আর এই মানুষটারে ফাইলে আমি আমার তো ওলা গুছা কর না, মানুষটারে ফাইলে আমি চিবাইয়া খাইলাম তখন আমার গুছা কর উঠের কারণ হইছে এই মানুষটা করের খিতা খালি চাইয়া দেখো, এই ভিডিওটা দেখো সারায় কি জাত খারাপ জঘন্য কাম করে, আর ভিডিওটা সারা শেয়ার করে দেও। আর এই মানুষটা যেন থাকুক, এই মানুষটা এই মানুষের যিন দেখেন আর যে কোনো জায়গার মানুষের দেখেন নাই করে আশপাশের মানুষের দেখেন, তো এই মানুষটা ধরক দরিয়া ওটারে আইনের আওতায় করিয়া দেখো। কারণ এই যে কাম করছে একটা বহুত জঘন্য একটা কাম করছে।